নামাজ পড়া আল্লাহর ইবাদত, এটা আমরা সবাই জানি, কিন্তু পড়ি না। ঠিক আছে তো? কিন্তু পড়ি না। হে আমার বাবাজিরা, বন্ধুরা, রোজা রাখা আল্লাহর ইবাদত আমরা জানি, জানার পরেও রাখি না। রমজান মাসে পর্দা লাগে দোকানের মধ্যে খাবার খায়। এমন ভাবে যত ইবাদত আছে সব ইবাদতের কথা আমরা জানি, কিন্তু ইবাদত করি না। বাবাজিরা, বন্ধুরা, ওই আল্লাহ পাক রাব্বুল আলামিন এখনো পর্যন্ত যারা আল্লাহর ইবাদত করেন না, এই আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর দুইটা হাত প্রদান করলেন, এখনো তো আমরা হাতগুলারে লুলা বানায়া দেয় নাই। দুইটা চোখ প্রদান করলেন, এখনো তো আমার আল্লাহ চোখগুলারে অন্ধ বানায়া দেয় নাই। এই জবান প্রদান করলেন, আল্লাহ তো এখনো আমরারে বোবা বানায়া দেয় নাই। তাইলে বোঝা যায় রে বাবাজিরা, বন্ধুরা, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে যত পরিমাণ রহমত বরকত দান করেছেন, আমরা সেই পরিমাণ বরকতের প্রশংসা করতেছি না। আমার বাবাজিরা, বন্ধুরা, ওই আল্লাহর প্রশংসা করার জন্য আমার আল্লাহ মদিনার কামলিওয়ালা দয়াল নবীর মাধ্যমে জানায়া দেয়, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে জগতের বান্দার দলেরা, তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, নিয়ামত পাওয়ার পরে যদি তোমরা আমার আল্লাহ পাকের ইবাদত করো। আমরা সবাই আল্লাহর ইবাদত করি, কথাটা সত্য। ওই আল্লাহর ইবাদত করার মাধ্যমে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা যারা আমরা দাবি করি, কিন্তু নিয়ামতের প্রশংসা আমরা কিভাবে করব জানি না। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার জানায়া দেয়, উম্মতের দলেরা, তোমরা দুনিয়ার জমিনে আল্লাহর প্রশংসা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া দুইটা মাধ্যমে আদায় করবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর কাছে জানতে চাই, আপনি বলেন না কোন দুইটা মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়ামতের প্রশংসা করা যায়। নবী আমার বলে, এক নাম্বার ইন্নামাল আমালু বিন্নিয়াত, ওই নিয়তের উপর নির্ভরশীল থাকবা। আর দুই নাম্বার তোমাদের ঈমানটাকে পরিপূর্ণ রাখবা। অপর হাদিস শরীফের মধ্যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে বলে দিচ্ছেন, এক নাম্বার তোমরা তোমাদের ঈমানটাকে পরিপূর্ণ করবা, দুই নাম্বার তোমাদের আমলগুলাকে সুন্দরভাবে করবা। ঈমান এবং আমল এই দুইটা জিনিসকে পরিপূর্ণ রাইখা যখন তোমরা আমার আল্লাহর ইবাদত করবা রে, আমার আল্লাহর ওই বান্দাটা আল্লাহর বান্দা থাকে না, ইবাদত করতে করতে ওই বান্দাটা আল্লাহর বান্দা থেকে বন্ধুতে রূপান্তরিত হইয়া যায়। আর জোরে বললেন না সুবহানাল্লাহ। ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা থেকে বন্ধুতে রূপান্তরিত হয়ে যায়। বলে হুজুর কেমনে বুঝতাম? আপনাদের এলাকার মধ্যে দুনিয়াতে খেতে কাজ করানোর জন্য, খামারে কাজ করানোর জন্য দেখবেন হবিগঞ্জ বাজার থেকে, শায়েস্তানগর থেকে প্রত্যেক দিন সকালবেলা ওই জায়গার মধ্য থেকে দেখবেন মানুষ রং ফুরা বদুল্লা নিয়ে আসে কাজ করাইবার লাগা। হামলা আনে না? হামলা নিয়ে আসে।
ওই কামলার বেতন মনে করেন দৈনিক 500 টাকা। রোজের হালে ধারাবাহিকভাবে কামলার বেতন বাড়ে, বাড়েনি? কামলার বেতন বাড়ে 700 800 টাকা, এমনভাবে ধারাবাহিকভাবে বেতনগুলা বাড়তে থাকে। ওই কামলার সময় হইল সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কাজ করা। 8টা থেকে 6টা পর্যন্ত কাজ করলে তার দৈনিক 700 টাকা দেওয়া হবে। কিন্তু যদি সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কাজ না করাইয়া ওই কামলা মানুষটারে আপনি বলেন, বলে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তুমি কাম করলা, এখন আমার আরো কিছু কাজ বাকি আছে, ওই কাজটা তুমি সন্ধ্যা 6টা থেকে যতক্ষণ লাগে তুমি কইরা দিবা। আমরা ওই সময়টাকে ওভার টাইম বলি। কি বলি? স্পিকার সাউন্ডটা ভালো না লাগে আমি সুইচটা বন্ধ করে দিছি, বুঝছেন খালু? বইয়েন বইন, আমি মাইকে মজা হইতাছি, বইন। মাইকে ঠিক আছে না এখন? এখন বুঝতেছেন না সাউন্ড? এমনি যেমনি আছে আমার ওয়াজ করতাম তো, বইও স্পিকার সাউন্ড ভালো হয় না হইছে। তাহলে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই সময়টা কাজ করলে তার বেতন হইল 700 টাকা। আবার সন্ধ্যা 6টা থেকে বাড়তি যেই সময়টা কাজ করবে সেটাকে আমরা বলি ওভার টাইম। কথা কয় না? ওই সময়টা ওভার টাইম করার কারণে আমাদের মালিক আমাদেরকে অথবা যেই বেড়া কামলা মানুষ কাম করতে আসে তারে বেতন 100 টাকা বাড়াইয়া দেয়, 200 টাকা বাড়াইয়া দেয়, কারণ সে ওভার টাইম ইবাদত করছে। আল্লাহ পাক তো আমাদেরকে বানাইলেন আমরা এবং জিন জাতিকে আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহর ইবাদত 5 ওয়াক্ত নামাজ, আল্লাহর ইবাদত রমজানের রোজা, আল্লাহর ইবাদত হইল অন্যান্য সকল আল্লাহর আদেশ আছে সকল আদেশের ইবাদত। কিন্তু আমার এই ছয়গড়িয়া এলাকার বাবারা বন্ধুরা ওই ইবাদতের বাহিরে যখন 5 ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এবার ফজরের নামাজের পরবর্তী সময় আমরা একটা নামাজ পড়ি, এশরাকের নামাজ। কন না কিসের নামাজ? উনি কি চিন্তা করতেছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের নাম হইতো ভালো করে কইতাম পারি না, আমরা এশরাকের নামাজ পড়বো কোন সময়? ফজরের নামাজের পরে এশরাকের নামাজ পড়ে, মাগরিবের নামাজের পরে আওয়াবিন পড়ে, আবার কেউ কেউ প্রত্যেক নামাজের ওয়াক্তের আগে তাহিয়াতুল উজুর নামাজ পড়ে, মসজিদে প্রবেশ করে দুখুলুল মসজিদ পড়ে। সুবহানাল্লাহ কইলেন না? কইলেন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আরো কয়টা নামাজের নাম বলি? এক নাম্বার বললাম এশরাক, দুই নাম্বার বললাম মাগরিবের পরে আওয়াবিন, পাঁচ ওয়াক্ত নামাজের মসজিদে প্রবেশ করে দুই রাকাত তাহিয়াতুল উজুর, মসজিদে প্রবেশ করে দুখুলুল মসজিদ। এবার পড়েন চাশতের নামাজ পড়ে কেউ, পড়ে কি পড়ে না?
পরে
চাশতের নামাজ, কেউ আবার সালাতুল হাজতের নামাজ পড়ে, কেউ আবার সালাতুল তাহাজ্জুদের নামাজ পড়ে, কেউ আবার সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে। আটটা নফল নামাজের কথা বললাম। পাঁচ ওয়াক্ত নামাজের বাহিরে আপনি যখন ওই আল্লাহর ইবাদতের বাড়তি কিছু ইবাদত করবেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার আগে আল্লাহর বান্দা রাখেন না, আমার আল্লাহ আপনাকে আল্লাহর বন্ধু বানান।
সুবহানাল্লাহ।
আমার মুখের কথা আপনার শুনতে হবে, এটা কথা নয়। উনি একজন মাদ্রাসার অধ্যক্ষ, আবার মাহফিলের প্রধান অতিথি মোহাম্মদ আলী চিশতি সাহেব, উনি আবার ফাযিল ফাঁস করছেন। এলাকার মধ্যে আলেম ওলামারা বয়ান করেন। কুমিল্লা থেকে এত কষ্ট করে 6 ঘন্টা 6.5 ঘন্টা জার্নি করে আপনাদের এই এলাকার মধ্যে আইনা আমাদেরকে দিয়া বয়ান শোনানোর কারণ কিন্তু আপনারা আমার কথা শুনবেন এমন না যে ইউটিউবে দেখছি, সোশ্যাল মিডিয়ায় দেখা পছন্দ হয়েছে, এজন্য বক্তাটারা আমাদের এলাকায় আনা দরকার, এটা যোগের হালে পাইছে। আর না হয় হবিগঞ্জ এলাকায় বড় বড় জবরদস্ত আলেমের অভাব নাই। বাবাজিরা, শুধু এই কথাটা বুঝাইতে চাইলাম, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও বাকি যে আটটা নামাজের কথা বললাম, আপনারা সবাই বান্দা হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কিন্তু বান্দা হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যদি বান্দা থেকে আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হইতে চান, আপনাদের এলাকায় আল্লাহর ওলিদের অভাব নাই। অনেকে কাদিরিয়া তরিকার বায়াত, অনেকে চিশতিয়া তরিকার বায়াত, অনেকে মুজাদ্দিদিয়া তরিকার বায়াত, অনেকে নকশবন্দিয়া তরিকার বায়াত, বিভিন্ন তরিকার বায়াত হইছেন। এগুলার কারণ হইল আমরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় এমন একটা ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ বাইসা নিব, এদের মাধ্যমে আমরা আমাদের হেদায়েত অর্জন করব। বাজান রে আমার, ওই তরিকত গ্রহণ কইরা কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের বাহিরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই ইবাদতগুলা বাড়তি করে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে বান্দা তো রাখেন রাখেন, তারপরে আল্লাহ পাকের বন্ধুতে রূপান্তরিত করেন। এখন আপনার মনে প্রশ্ন, হুজুর আমরা তো আল্লাহর বান্দাই রয়ে গেলাম, আমরা তো এখনো পর্যন্ত আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হইতে পারলাম না। হইবা কেমনে রে বাবাজিরা বন্ধুরা? আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হওয়ার জন্য তো কিছু খাস ইবাদতের দরকার, তুমি আমি তো সেই ইবাদতগুলা করি না। এই জন্য বাবাজিরা বন্ধুরা, ওই খাস ইবাদতের মধ্যে এক নাম্বার হইল আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোরআন শরীফের তেলাওয়াত করা। এমন ভাবে তেলাওয়াত করবা, আসেন জবানের জড়তা ছেড়ে দিয়ে ওই আল্লাহর খুশির জন্য, আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা থেকে বন্ধু হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের তেলাওয়াতটারে আমরা আমাদের সঙ্গী সাথী বানানোর চেষ্টা করব। জবান খুলে জোরে জোরে কোরআন তেলাওয়াতটাকে সঙ্গী সাথী বানানোর জন্য মুহাব্বতের আওয়াজে জোরে জোরে আল্লাহর কোরআন তেলাওয়াত করেন আর পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ألا أخبرك عن ملوك الجنة؟ قلت بلى يا رسول الله. قال رجل ضعيف مستضعف ذو تمرين لا يؤبه له لو أقسم على الله لا أبر. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن أسماء بنت يزيد أنها سمعت رسول الله صلى الله عليه وسلم ألا أنبئكم بخياركم؟ قالوا بلى يا رسول الله. قال خياركم الذين إذا رؤوا ذكر الله عز وجل. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली मोहब्बते सही ना मौलाना मुहम्मद वाला आले सय्यिदना। ও গো আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা, আপনার নূরের পরশ লেগে ইয়াসরিব হইল মদিনা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি আদম হাওয়া বানাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। হেকমতে গম দমে খাওয়াইয়া, হেকমতে গম দমে খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা আল্লাহ আল্লাহ সারা মাবুদ নাই, আমরা নবীজি সারা ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে বলে নই পাইতে হইলে কামেল পীরের দয়া চাইলা। ইলাহা লাল্লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। হবিগঞ্জের মানুষ আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা মদিনা যাইতে চান ডান হাতটা সোজা করে আল্লাহর দেখায় দেন, আর জবান খুলে একটা তাকবীর, নারে তাকবীর। এটা দিয়ে শাস্তানগর ফারনের আগে সাক্কা স্যার। মদিনা যাইতে হইলে ইমানি আওয়াজ, জজবাল আওয়াজ দেওয়া লাগবে। কারা কারা যাইতে চান সোজা করে ডান হাত তুলে দেখান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জোরে বলেন মারহাবা। এরপরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন পুরান মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার পূর্ব বাদুই ছয়গড়িয়া এলাকার ভাই বাবারা বন্ধুরা, পর্দার অন্তরালের মধ্যে আলোচনা শ্রবণরত আমার মা বোনেরা, আপনারা যারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, এই জান্নাতের বাগানে যারা যারা বসে গেলেন, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। আরেকটা বার বলেন না বাবাজিরা, আমরার জবানের মালিক একজন, জোরে কোন তিনি কে? বাদানো আমার এই হবিগঞ্জ এলাকার বাবাজিরা বন্ধুরা, ছয়গড়িয়া এলাকার বাবাজিরা বন্ধুরা, জবানের মালিক আল্লাহ। এই সুন্দর দেহ বানাইলেন আল্লাহ, বানানোর পরে আপনাকে আমাকে নারী জাতি, পুরুষ জাতি, কালা মানুষ, সুন্দর মানুষ, বাচ্চা মানুষ, লম্বা মানুষ, সব মানুষকে আল্লাহ উপাধি দিছেন ইনসান। ওই ইনসান উপাধি পাইয়া আমরা দুনিয়ার জমিনে কত রং বেরঙের চলাফেরা করি, আমরা দুনিয়াতে অহংকার কইরা ঘুইরা বেড়াই, আমরা দুনিয়ার জমিনে হারাম খায়া বেড়াই, আল্লাহর ইবাদত থেকে দূরে সইরা বেড়াই। কিন্তু আপনি চিন্তা করেন মুসলমান, আমার আল্লাহ যখন দুনিয়ার জমিনে আপনারে আমারে পাঠাইছে, পাঠানোর সময় আপনারে আমার একটা কলব দিছে, যেই কলবটা একবারে সাদা কলব। ওই কলবটার মধ্যে আপনি দুনিয়াতে গুনাহ করতে করতে, বদামল করতে করতে আপনি আপনার জীবনটারে অন্ধকার বানাইয়া ফালাইছেন। একটা বারও চিন্তা করলেন না, অন্ধকার কলবটা যে আপনি বানাইলেন, এই অন্ধকার কলবটা কেমনে আপনি আপনার মনিবের কাছে দেখাইবেন? ওই মনিব যদি আপনার একবার প্রশ্ন করে, তোমার গুনাহগুলা লইয়া তুমি আমার কাছে আসলা, আমি তো গুনাহ নিয়া তোমাকে আসার কথা বলি নাই।
রাসূলিহি মান কানা নাবিয়্যা ওয়া আদম ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি মুহাব্বাতিহি ওয়া উলামায়ে দীন মিল্লাতি ওয়া আহলি সুন্নতি ওয়াল জামাআতিহি আজমাইন। হে আমার এই পূর্ব বাদই ছয় গড়িয়া সুন্নি যুব সংঘের উদ্যোগে পঞ্চমতম সুন্নি মহাসম্মেলনে আগন্তক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আমার বাবাজিরা, বন্ধুরা, যারা শুনতেছেন মনোযোগের সাথে শুনবেন। আর আপনারা যারা এখানে বসলেন আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না, একটু মোহাব্বতের আওয়াজে বলেন, আমাদের জবান যিনি দিছে তিনার নাম কি? ওই আল্লাহরে আল্লাহ বলে ডাকলে লাভ আছে না নাই? ডান হাত তুলে উচ্চ কণ্ঠে জোরে ডাক দেন আল্লাহ,
আরো মোহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ।
দুইটা হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ, এবার মায়ার সুরে বলেন না ইয়া ওলি আল্লাহ। বাবানো আমার এই পূর্ব বাদই এলাকার ছয়গড়িয়া এলাকার ভাই বাবারা, বন্ধুরা, জবানের মালিক আমার আল্লাহ। ওই আল্লাহর দেওয়া জবান নিয়ে যারা জান্নাতের বাগানে বসে গেলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম আমাদের জন্য আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর উপরে নাজিল করলেন। নাজিল কইরা ওই মদিনার কামলিওয়ালা দয়াল নবীর মাধ্যমে কোরআন তেলাওয়াতের ফজিলতের কথা বললেন। কিন্তু আমার আল্লাহ হাদিসে কুদসির মাধ্যমে আল্লাহ অনেকগুলা বাণী আমার নবীজির মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছায়া দিলেন। বলে আল্লাহ গো, আপনি কি বাণী নবীর মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছাইলেন? বলে তোমরা যদি আল্লাহর ইবাদত করো তাইলে তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। হে আমার এই পূর্ব বাদই এবং ছয়গড়িয়া এলাকার বাবাজিরা, বন্ধুরা, আমরা সবাই তো আল্লাহর ইবাদত করি, কথাটা সত্য না মিথ্যা? আল্লাহ ছাড়া কারোর ইবাদত করেন? ইবাদত করি কার?
আমরা সবাই আল্লাহর ইবাদত করি। আর আল্লাহ বলে, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো তাইলে তোমরা আমি আল্লাহর নিয়ামতের প্রশংসা করো। আল্লাহ
আপনার নিয়ামতের কি প্রশংসা করব? আপনি আমরা বান্দাদেরকে জানিয়ে দেন, আমরা তো আপনার নিয়ামত সম্পর্কে পরিপূর্ণ অবগত না।
আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার বান্দাদেরকে সবচাইতে বড় নিয়ামত হিসেবে জানিয়ে দেয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবী হইল আমাদের জন্য সবচাইতে বড় নিয়ামত। কিন্তু আমার বাবাজিরা বন্ধুরা, ওই নিয়ামতটার চাইতে আরো অনেকগুলা নিয়ামত আমার আল্লাহ আমাদের দেহের অবয়বের মাধ্যমে প্রকাশ করেছেন। আমাদের চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত যা কিছু আছে সব আল্লাহর নিয়ামত, সব কিছু আল্লাহর নিয়ামত। কিন্তু আমরা ওই আল্লাহর নিয়ামতের প্রশংসা করব দূরের কথা, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পথ ও মত থেকে এখন বর্তমানে অনেক দূরে সরে যাচ্ছি। কারণ কি? কারণ কি? আমরা হেদায়েতের রাস্তা জানি এবং চিনি, চিনার পরে জানার পরে সেই রাস্তা গ্রহণ করি না। কথা কন না। হেদায়েত কোন জায়গায় আছে আমরা জানি এবং চিনি, কিন্তু গ্রহণ করি না। বলো হুজুর কেমনে? আপনারা বলেন নামাজ পড়া আল্লাহর ইবাদত, নামাজ পড়লে জান্নাত পাবো, আমরা সবাই জানিনি। দেখি কেটা কেটা জানেন, একটু ডান হাত সোজা করে তোলেন। নামাজ পড়া আল্লাহর ইবাদত জানেন তো সবাই? আপনার জবান বন্ধ হইয়া যাবে, আপনি কোনো কথা বলতে পারবেন না। এই জন্য বাবাজিরা এই কলবদারে পরিষ্কার করার জন্য, জীবনের গুনাহ মাফ করানোর জন্য মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটু ইসমে জাতের জিকির করবেন। চক্ষুটা বন্ধ করে দিয়া একটু মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন।